আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে আপনার ওয়েব ওয়ালেট থেকে ইনস্ট্যান্ট সোয়াইপ করে ইনস্ট্যান্ট পেমেন্ট নিতেন, ঠিক আছে? তো এখানে প্রথমে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এখানে আমাদের এই পিন পোস্টের মতো করে পোস্ট দেওয়া থাকবে, এখানে সোয়াইপ লিঙ্ক হইতে সব কিছু দেওয়া থাকবে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলে আপনি এখানে অনেক পেমেন্ট প্রুফ এবং অনেক অফার দেখতে পারেন, ভালো ভালো অফারগুলো দেখেন। এখানে বর্তমানে সবচেয়ে ভালো দুইটা অফার, ফার্স্ট ফিশার সব কিছু আছে। তো এখন আমরা সরাসরি চলে যাব কিভাবে আপনারা এখান থেকে হচ্ছে একেবারে খুবই সহজে আপনারা এই যে ওয়েব ওয়ালেটের যে ইয়েটা, এই ওয়েব ওয়ালেটের যে অফারটা এখান থেকে কিভাবে আপনারা ইনকাম করবেন। আমি একটু আগে দুই ডলার ইনকাম করছি এবং হচ্ছে আমার আগের এক ডলার ছিল, টোটাল তিন ডলার আমি এখান থেকে সোয়াইপ করছি অল্প কিছুক্ষণ আগে। দেখেন আমার অ্যাকাউন্টে তিন ডলার সুই টোকেন আছে। তো এটা বাইন্যান্স লিস্টেড, অবশ্যই আপনারা সবাই জানেন। তো এখন চলে যাব কীভাবে আপনারা এই অফারটায় সহজে একেবারে সোয়াইপ করে ইনস্ট্যান্ট সুই টোকেনগুলো ক্লাইম করবেন, ওশান টোকেনগুলো থেকে সুই টোকেন ক্লাইম করবেন। তো আমরা চলে যাই আমাদের মূল টপিকসে। তো আপনারা সর্বপ্রথম প্লে স্টোর থেকে এই যে সুই আছে, এই সুই ওয়ালেট, এই ওয়ালেটটা নামিয়ে নেবেন, ডাউনলোড করে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে এখানে কীভাবে আপনারা আপনাদের ওয়ালেট ইনপুট করবেন সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি। তো যখন ওয়ালেটটা আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর ওয়ালেটে ক্লিক করবেন। অবশ্যই এখানে আপনি যে ওয়ালেট দিয়ে ওয়েব ওয়ালেটে অ্যাকাউন্ট করছেন, এখানে আপনি যে বারো ডিজিটের সিক্রেট ফ্রেজ কোড পাইছেন, ওই কোডটা এখানে আপনাকে কি করতে হবে, ইনপুট করতে হবে, ঠিক আছে? তো এটা কীভাবে করবেন, এখানে কিন্তু আপনি যদি দশটা অ্যাকাউন্ট থাকে দশটা ওয়ালেটই এখানে ইনপুট করতে পারবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে ম্যানেজ অপশন দেখতে পাচ্ছেন, এই এখানে ম্যানেজ অপশন, এই ম্যানেজ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনার একেবারে নিচে দেখেন এই যে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে চলে আসবেন, এই যে ইনপুট ফ্রেজ, ইনপুট ফ্রেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ওয়ালেটের কিগুলো সেভ করছেন, এই প্রথমটাতে ট্যাপ করে ধরে এভাবে ওইগুলো কপি করবেন। কপি করার পরে এখানে পেস্ট করে দেবেন। সবগুলো দেখছেন হয়ে গেছে। বসে যাওয়ার পরে আপনি কি করবেন, এই যে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। তো এখানে একটু সময় নিতে পারে। তো দেখেন আমার অলরেডি ওয়ালেটটি ইনপুট হয়ে গেছে। তো এখন আপনি কারেন্ট ওয়ালেট, এখানে আমার যেহেতু মাল্টিপল ওয়ালেট আছে, আমার এটাতেই লগ ইন করা হয়ে আছে। তো ব্যাক দিয়ে দেবেন, এখান থেকে ব্যাক দিলে দেখবেন যে এখানে আপনার নতুন ওয়ালেটটি শো করবে। দেখেন আমার অলরেডি নতুন ওয়ালেটটি শো করতেছে। তো এখন আপনাদের কাজটা কি, এখন আপনারা কি করবেন, এই যে তার জন্য আপনাদের কিছু পরিমাণ সুই ফি এখানে কিন্তু রাখতে হবে। তো আমার এখানে সুই ফি কম, আমি একটু সুই ফি এখানে নিয়ে নিই, কারণ সোয়াইপ করতে সুই ফি লাগবে, ঠিক আছে। তো দেখেন আমি এখানে সামান্য পরিমাণ সুই ফি নিয়ে নিয়েছি দশ সেন্টের মতো। তো এখন চলে আসবেন আপনার এই যে অ্যাপস অপশন আছে, এখানে চলে আসবেন। এখানে আসার পর এই যে সার্চ বার আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আপনারা এখানে আসবেন, আমাদের চ্যানেলে আসলে এই লিঙ্কটা পেয়ে যাবেন। লিঙ্কটা কপি করবেন, সোয়াপ লিঙ্ক কপি করার পর এখানে আসে এটাকে কি করবেন, পেস্ট করে দিবেন। তো এখানে এটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এমন আসবে, এটাতে ক্লিক করে দিবেন অথবা সার্চ বারে ক্লিক করে সার্চ করে নেবেন। সার্চ করে নেওয়ার পর এখানে সামান্য একটু অপেক্ষা করবেন, আপনার ওয়ালেট কানেক্ট করতে বলবে। তো এখানে আমার অলরেডি ওয়ালেট কানেক্ট করা, আমি এটা ডিসকানেক্ট করে আবার কানেক্ট করবো আপনাদের সামনে। তো দেখেন এখন এই S M wallet connect option আসবে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে সুই ওয়ালেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে আপনার কোন ওয়ালেটটি আপনি অ্যাক্টিভ করতে চান, তো আপনার ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। আমি এটা চাচ্ছি। এখন আমার ওয়ালেট কানেক্ট অলরেডি হয়ে গেছে। এখন আমার কি করতে হবে, এখানে এই যে ইউএসডিটি, ইউএসডিসির এখানে এসে আপনাকে সার্চ করবেন। তো সার্চ করার জন্য এখানে আপনি সার্চে ক্লিক করে এখানে চলে আসবেন। আসার পর এই যে অশিয়ানের কন্ট্যাক্ট লিঙ্ক, এই লিঙ্কটা এখানে কপি করে চলে আসবেন আবার অ্যাপসে। এখানে সার্চ বারে ক্লিক করবেন, সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে এখানে অশিয়ানের লিঙ্কটা চলে আসবে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন নিচে আপনাকে সুই রাখবেন অথবা ইউএসডিটি, ইউএসডিটি রাখার দরকার নেই, সুইটাই রাখবেন, যেহেতু সুইয়ের দরকার আমাদের। আর এখানে ম্যাক্সে ক্লিক করে দিবেন। এখানে খেয়াল রাখবেন যে পাঁচ পার্সেন্ট থাকতে হবে, ঠিক আছে। তো ক্লিক করার পরে এখন আপনাকে কী করবেন, এখন দেখেন আজকে কিন্তু তাদের টোকেনের ভ্যালুটা অনেক বেশি, মাত্র উনচল্লিশটা টোকেনের পরিমাণ আপনি পাচ্ছেন বিরানব্বই সেন্ট সুই টোকেন, ঠিক আছে। তো এখন আপনাকে কী করতে হবে, সোয়াইপে ক্লিক করতে হবে। সোয়াইপে ক্লিক করবেন, ক্লিক করার পর কনফার্ম সোয়াইপে ক্লিক করবেন। এভাবে একটু অপেক্ষা করবেন, আপনার ওয়ালেটে কনফার্মেশন চাইবে। তো এখানে আপনাকে কী করতে হবে, অ্যাপ্রুভে ক্লিক করতে হবে। অ্যাপ্রুভে ক্লিক করবেন, আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন, একটু অপেক্ষা করবেন, এখানে অপেক্ষা করলে হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন সোয়াইপিং কানেক্ট অলরেডি রানিং চলতেছে, আমার নেট সমস্যার জন্য একটু স্লো হচ্ছে। দেখেন ট্রানজ্যাকশন সাবমিটেড সাকসেসফুল, ওকে। তো এখন দেখেন আমার এখানে কিন্তু আর একটা টোকেনও নাই। তো আমার সবগুলো টোকেন কিন্তু অলরেডি কি হয়ে গেছে, সই হয়ে গেছে। তো এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন, দেখেন অলরেডি আমার এক ডলার প্লাস সুই টোকেন হয়ে গেছে। তো এখানে এইভাবে আপনি একেবারে সহজে এখানে আপনি সুই টোকেনগুলো ইনস্ট্যান্ট ক্লেম করতে পারেন, ওশান টোকেন থেকে সুই টোকেন। অনেকেই অনেক রকম ভিডিও দেখাচ্ছে ইউটিউবে, বংসং ভিডিও দেখে সময় নষ্ট করবেন না, ঠিক আছে। তো ভিডিওটি আর বড় করতে চাই না, এটুকুতেই রাখতেছি। কারো কোনো প্রশ্ন থাকলে টেলিগ্রাম চ্যানেলে কমেন্টস করবেন, বুঝিয়ে দেওয়া হবে।